এগুলো আমার মনে হয় বাদ দেওয়া যাবে না, এগুলোকে অন্যভাবে দেখা যাবে না যে না এগুলো সব আগের সব কিছু ছিল, আগের প্রজন্মরা করে গেছে, ওগুলো সব ফেলে আমরা এখন নতুন করে সব কিছু পুনর্গঠন করব। আমার মনে হয় না যে আমরা ওই জায়গা থেকে শুরু করতে পারি। আমাদের মানতে হবে যে আমাদের আগে কেউ কেউ এসছিল এবং ওই দেশ একটা প্রক্রিয়ার মধ্যে তো তৈরি হয়েছে। এমনি এমনি আপনার দেশটা পাননি। যারা নতুন প্রজন্মের আছেন, যারা এবারে এবারে যারা আন্দোলন করেছেন, যাদের আন্দোলনের মাধ্যমে এই পট পরিবর্তনটা হয়েছে এবং আজকে আমরা যে এখানে যে খোলামেলা আলোচনা করতে পারছি, অনেক কিছু আমরা অনেকেই বলছি কথা বলার একটা সুযোগ ছিল এবং আমরা কথা বলে তিন ঘন্টা শান্তিপূর্ণভাবে একটা আলোচনা করে এসেছি এবং এই আলোচনাগুলো চলমান থাকবে, আমি এই আশাটা রাখতে পারছি। সো আমাদের গর্ব করার কি কি আছে? একাত্তর তো আছেই, মুক্তিযুদ্ধ আছেই। মুক্তিযুদ্ধ পরবর্তী যে যে দেশটা আমরা পেয়েছি সেটা অবশ্যই আমাদের গর্ব করার একটা জায়গা। আমাদের এই ঢাকা ইউনিভার্সিটি অনেক ধরনের সমস্যা ইউনিভার্সিটিতে হয়েছে কিছুদিন আগ পর্যন্ত, এখন পর্যন্ত দেখে যাচ্ছেন, কিন্তু এটাও তো আমাদের একটা গর্ব করার জায়গা। আমরা যে সুপ্রিম কোর্টে কাজ করি, যে বিচার ব্যবস্থা নিয়ে আছি, প্রতিদিন আমরা সারাক্ষণই বলি যে আমাদের কতগুলো সমস্যা, কত বাজে বিচার ব্যবস্থা, কেন এটা শুধরাতে হবে, কিন্তু আলটিমেটলি এটা নিয়ে তো আমরা আছি। এবং এই বিচার ব্যবস্থা, এই প্রতিষ্ঠান, এই সংবিধান, এই আইনি কাঠামো, এই ঔপনিবেশিক আমলের আইন, এগুলো দিয়ে তো আমরা তারপরে দুইজনের হলে চারজনের হলে তাদের অধিকারের ক্ষেত্রে আমরা অধিকার নিশ্চিত করতে পারছি, প্রতিকারও কিন্তু আনিয়ে দিতে পারছি। এখানে আজকে অনেক কথা অনেক কথা এবং একাধিকবার এই কথাগুলো বলা হয়েছে, elite elite. I really don't get involved in elite কারা বা কেন। আমার মনে হয় যে জায়গা থেকে আমাদের আসা উচিত যে আমরা কারা, এবং আমরা যে অনেকেই ভিন্ন মতের, ভিন্ন জাতি জাতির, ভিন্ন ধর্মের, ভিন্ন পরিচয়ের, এটা নিয়ে আমার ভিন্ন ভাষার, ভিন্ন লিঙ্গের। আজকাল কিন্তু আমি অনেক আজকের আলোচনায় আমাদের শুরুর প্যানেলে আপনারা দেখেছিলেন আমি ছাড়া আর কোনো নারী কিন্তু ছিল না প্যানেলে। এবং আমরা আজকাল অনেক অভ্যস্ত হয়ে যাচ্ছি, অনেক জায়গায় টক শো দেখি, প্যানেল দেখি, প্রতিষ্ঠান দেখি, কোনো নারী নেই। আমি ওই ধরনের কোনো পরিস্থিতিতে অভ্যস্ত হতে চাই না। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ যেটা আমাদের নারী পুরুষের সমান অধিকার আমাদের দেশে থাকবে। এই জায়গা থেকে আমি পিছপা হতে চাচ্ছি না। এবং যারা আপনারা হতে চান, এখানে যদি কেউ হতে চান, তাদের সাথে কিন্তু সিরিয়াস তর্কের মধ্যে যাবো এবং এটা আমার মনে হয় আমরা হতে দিব না। কিছু কিছু অর্জন আমাদের দেশে হয়েছে, সেগুলো আমাদের ধরে রাখতে হবে। এবং এই দেশটা যে শুধু বাঙালির না, এখানে যে বৈচিত্র্যময় একটি দেশ আমাদের আছে, বিভিন্ন জাতি এখানে আছে, বিভিন্ন জাতিসত্তা আছেন, বিভিন্ন ভাষার ব্যক্তিরা এবং জনগোষ্ঠীরা এই দেশে বাস করেন। এই জায়গা থেকে আমরা পিছপা হতে পারবো না। এগুলো আমাদের অনেক বড় বড় অর্জন। এবং যখন যদি সংবিধানের আমরা সংশোধনী নিয়ে কাজ করতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে হবে। এবং এখানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এখানে জনসম্পৃক্ততার কথা বলা হলো যে না, আগে যখন সংবিধান হয়েছে জনসমক্ষে যাওয়া হয়নি, আমাদের গণপরিষদের ভেতরে বসে সেখানে আলোচনা হয়েছে, ইন্টারনেট ছিল না, পত্রপত্রিকা কিছু কিছু এসেছে, সেগুলোর ভিত্তিতে ডিবেট হয়েছে। কিন্তু জনসম্পৃক্ততার সাথে আরেকটি প্রশ্ন এখানে জড়িত, ক্ষমতার বিষয়টা, কারা এখানে সংগঠিত আছে, জনসম্পৃক্ততার ব্যবস্থা কিভাবে হবে, কার কাছে যাবেন, কার আওয়াজ আপনারা শুনবেন। গ্রামে যাওয়ার কথা বলা হচ্ছে, গ্রামে যখন যাবেন সেই গ্রামের যে বাড়িঘরগুলো, সেই বাড়িঘরের ভেতরে যারা আছেন ওনারা কি বের হয়ে আসতে পারবেন? ওনাদের কথা কি আপনারা শুনবেন? না গ্রামের মোড়ল মাতব্বর অন্য যারা বাইরে আসেন, বাজারে আসেন, হাটে আসেন, চায়ের দোকানে বসেন, ওনাদের কথা শুনবেন? তো আমার মনে হয় সেই কথাগুলো, ক্ষমতার কথা কিন্তু আমাদের সামনে রাখতে হবে। কাদের ক্ষমতা দিবেন কথা বলার, কারা ক্ষমতা নিতে পারবে, সেই সুযোগ সকলের থাকবে কিনা, নাকি শুধু যারা ইতিমধ্যে সংগঠিত শক্তি, যারা তৈরি আছেন এক ধরনের জনসম্পৃক্ততা বা জনসংযোগের মধ্যে যাওয়ার জন্য, তাদের কথাগুলো আমরা শুনবো আর তাদেরকে আমরা সুযোগ দেবো এখন এই নতুন নতুন সংবিধান বা সংবিধান সংশোধনীর কাজের মধ্যে ঢোকার জন্য। সর্বশেষে আমার মনে হয় এই কাজগুলো চলা উচিত। আমরা যে আলোচনাগুলো করছি, বিশেষ করে শুধু সংবিধানের কন্টেন্ট বা অধিকার এখানে কি আছে, প্রতিকার কি আছে, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা কি আছে এটার মধ্যে দেওয়া, শুধু সেটা নিয়ে কথা হওয়া উচিত না। আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে সংবিধান, সাংবিধানিক অধিকারের ব্যাখ্যাগুলো পাই এবং সাংবিধানিক অধিকারের প্রয়োগ পাই, শুধু আমাদের কোর্ট না, আরও অনেক ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান আছে, সেগুলোর বিষয়ে আমাদের দেখতে হবে, যেগুলো আমাদের বক্তাগুলো বলে গেছেন। সর্বশেষে আমার কাছে মনে হচ্ছে প্রায়োরিটি কাজ আমাদের সামনে কি, সংবিধান নিয়ে চর্চা হোক, কে কি দেখতে চাচ্ছেন সেগুলো নিয়ে কথা হোক, এবং Bangladesh এর চৌষট্টি জেলায় কথাগুলো হোক, বিভিন্নভাবে আকাশের তলায়, বটতলায়, এলিট, শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের মধ্যে, সব জায়গায় হোক, কিন্তু পাশাপাশি একটা ফোকাস বা অগ্রাধিকার ব্যবস্থা আমরা করার চেষ্টা করি যে কোন কোন পরিবর্তন এই মুহূর্তে আমাদের দরকার, কোন কোন সংশোধনী না আনলে চলবে না, সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা অনেকে অনেক কিছু চাই, সব কিছু এই মুহূর্তে হয়তো সম্ভব হবে না। বিএনপি, জামাত, জাতীয় পার্টি, নির্দলীয়, আওয়ামী লীগেরও সদস্যরা, অনুসারীরা তখন মনে করেছেন অনেকেই যে না, এটা আমরা আর দেখব না, এটা আমরা আর সহ্য করবো না, একটা পরিবর্তন আসবেই যেই করে হোক। কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত আমরা অনেকে জানতাম না শেষ পর্যন্ত এই পরিবর্তন হবে কি হবে না, হয়ে গেল। এবং পাঁচ তারিখের পরে দুপুরবেলার পরে আমরা দেখলাম একটা অন্য পরিস্থিতি, হঠাৎ করে অনেক কিছু কারো নিয়ন্ত্রণে ছিল না, অনেক ধরনের অন্যায় হয়ে গেছে পাঁচ তারিখের পরেও। এবং এখন আমরা যে পরিস্থিতিতে আছি আজকে প্রায় দুই মাস পরে, এখানে আমরা দেখছি সেই মুহূর্তে কনসেনসাস সেইভাবে আমাদের মধ্যে নেই, রাইট? অ্যাটলিস্ট আপনি বলতে পারেন যে পাঁচ তারিখের দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত সবাই একসাথে ছিল। আফটার that অনেক ধরনের ফ্র্যাকচার্স হয়ে গেছে। তা আমার অনুরোধ সকলের কাছে, আমরা সংবিধান সংশোধন কিভাবে আমরা করব সেই আলোচনাটা আমরা জিইয়ে রাখি, এটা আমরা কন্টিনিউ করি। আজকের আলোচনাটা শুধু মুলতবি করছি, আমরা সমাপ্তি করছি না, চালিয়ে যাব। কিন্তু প্লিজ, আমরা জুলাই মাসে যখন একত্রিত হয়েছিলাম একটি জাতি হিসেবে, একটি দেশ হিসেবে, কোন লক্ষ্যে হয়েছিলাম এবং কি অবিচার অন্যায় আমরা দেখলাম, সেটার জন্য আমরা বিচার পাওয়ার জন্য এখন একত্রিত হই, সেই বিষয়ে আমরা অগ্রাধিকার দিই। এবং যারা আসলে এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং তাদের যে পরিবাররা আছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একসাথে একসাথে থাকি, একজন আরেকজনের মতের প্রতি শ্রদ্ধা জানাই এবং সেভাবে আমরা এগিয়ে যাই। সবাইকে অনেক ধন্যবাদ।